আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমি আজ আপনাদের সামনে চমৎকার একটি ইসলামিক গল্প শেয়ার করব। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসেছেন। সাহাবীটি অনেক গরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলছে, হে আল্লাহর রাসূল, আমি অনেক গরিব, আমার অনেক ক্ষুধা, আমাকে কিছু সাহায্য করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তোমার ঘরে কি কিছুই নাই? তখন সাহাবী বলছে, জি আল্লাহ রাসূল, আমার ঘরে মাত্র একটি কম্বল আছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, ঘরে গিয়ে তোমার কম্বলটা নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই কম্বলটা বিক্রি করে দিলেন দুই দিরহামের বিনিময়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই দিরহাম দিয়ে তাকে এক দিরহামের খাবার ক্রয় করে দিলেন, আর এক দিরহাম দিয়ে একটা কুড়াল ক্রয় করে দিলেন এবং তাকে বললেন, এই খাবারটা তুমি গ্রহণ করবে, খাবে, আর এই কুড়ালটা দিয়ে তুমি জঙ্গলে কাঠ কেটে এনে বিক্রি করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে সেই সাহাবী তার কাজ করতে লাগলো এবং গাছ কেটে কাঠ কেটে বিক্রি করতে লাগলো। পনেরো দিনের মাথায় লোকটি স্বাবলম্বী। সাহাবী সে নিজের চলা নিজে চলতে পারে, স্বাবলম্বী হয়ে গেছে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুধু দান করতে না, দান করেও মানুষকে অনেক পথ দেখাতে শিখিয়েছে, কাজের পথ দেখানো শিখিয়েছে। এই ঘটনা থেকে আমরা পাঁচটি জিনিস শিক্ষণীয় বিষয়, পাঁচটি জিনিস শিখেছি। সেটা হলো, ইসলাম মানুষের আত্মনির্ভর আত্মনির্ভরশীলতা শেখায়। দুই, সাহায্য মানে শুধু টাকা দিয়ে নয়, কাউকে পথ দেখানো সাহায্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া ও হিকমার সাথে মানুষ গড়েছেন। চার, নিজ হাতে কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের বরকত দেন বেশি বেশি করে। গরিব থেকে মুক্তির পথ আমানতদারিতা, সৎ পথে থাকা, মানুষকে অসৎ পথ থেকে বিরত রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।